বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া সদর থানার পক্ষ থেকে
মুসলমান হিসাবে যদি জানি তাহলে আমাদের
স্বৈরাচার বিরোধী আন্দোলনে কুষ্টিয়ায় শহীদ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আলামপুর ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ উসামা সহ সারাদেশে গনহত্যার বিচারের দাবি এবং দেশবিরোধী ষড়যন্ত্র ও নৈরাজ্যের প্রতিবাদে গণসমাবেশ করেছে ইসলামী আন্দোলন কুষ্টিয়া জেলা শাখা।
নমুনায় বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করব।
আজকে দেখা যাচ্ছে এক স্বৈরাচার পতন হয়েছে, এক স্বৈরাচার পতন হয়েছে, তারপরে আবার বিভিন্ন মহল তারা আমাদের ইসলামের কথা বলতে দেয়নি, এর বিচার করতে হবে। এই স্বৈরাচার সরকার যত লুট, নৈরাজ্য এবং সন্ত্রাসী কার্যকলাপ চলেছে তার বিচার করতে হবে, ঠিক কিনা বলেন? এই দেশে যদি ইসলামী আন্দোলন এবং পীর সাহেব চরমোনাই থাকতে কোনো নতুন কোন জালেমকে আর জায়গা দেওয়া হবে না, ঠিক কিনা বলেন?
বুধবার দুপুর ৩টায় শহরের পৌরসভা চত্বরে এ সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের সহকারী মহাসচিব মাওলানা শেখ ফজলে বারী মাছুদ।
আমরা বারবার দেখেছি আওয়ামী লীগ আসে, বিএনপি যায়, বিএনপি আসে, আওয়ামী লীগ যায়, কিন্তু শান্তি আমরা পাই না, পেয়েছি? সুতরাং শান্তি যদি পেতে হয় আমাদের সংসদে মসনদে দেখতে হবে চরমোনাই পীর সাহেবকে, কথা ঠিক কিনা?
এই নেতৃত্বে দিলেন উলামায়ে কেরাম কি করেছিলেন?
কুষ্টিয়া ইসলামী আন্দোলনের সভাপতি আলহাজ মোহাম্মদ আলীর সভাপতিত্বে এ সময় সমাবেশে বক্তব্য রাখেন আলহাজ আজিজুর রহমান বাবলু, মাওলানা মনিরুল ইসলাম, মুফতি কামরুজ্জামান সহ মিরপুর, দৌলতপুর, ভেড়ামারা, খোকসা, কুমারখালী সহ বিভিন্ন উপজেলার ইউনিয়নের নেতৃবৃন্দরা।
আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ রাকিবুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। স্বৈরাচার পতন হওয়ার পরে আমাদেরকে আর বসে থাকার সময় আছে না ঘুমানোর সময়? আজ হলো আজকের যে স্বৈরাচার সরকার আমাদের দেশে,
যার যার মতো আমরা ঘরে বসে না থেকে ইসলামী আন্দোলনের মাঠে ময়দানে কাজ করে যাব, যাতে করে সামনের দিকে ইসলামী হুকুমত আমাদের এই দেশে কায়েম হয়। আমি এই সংক্ষিপ্ত আলোচনা রেখে এখানে শেষ করছি।